এখনো বিদেশিরা যে আইন করে গেছে সেটা চলছে, আর সমর্থন এখনো এখানকার লোকেরাই করছে, কারণ তারা ক্ষমতা চায়, টাকা চায়। আমরা দেশ চাই, আমাদের ধর্ম চাই, সুরক্ষা চাই, মা বোনের সম্মান চাই। তাই মনে করুন, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর আগে যারা এখানে চলে এসছে, আপনাদের বাবা মা ঠাকুরদা কেন চলে এসেছিল? একটাই কারণে, জমি জায়গা পুকুর গরু বাছুর সম্পত্তি ছেড়ে এসেছিল একমাত্র ধর্ম বাঁচাবার জন্য, দ্বিতীয় মা বোনের সম্মান বাঁচাবার জন্য। আজ সেটা সুরক্ষিত আছে এখানে? নাই, এখানে আসার পর নাই। প্রতিদিন দেখুন মা বোনেরা, ষাট থেকে সত্তর বছরের মহিলারা ধর্ষিতা হচ্ছে, একটা এফআইআর নেবে না, তার বিচার হবে না। আরজি কর দেখুন, একটা হিন্দু মেয়ে ছিল বলে ওই চিৎকার করে আমরা রাতকাল মোমবাতি জ্বালালাম, আন্দোলন শেষ হয়ে গেল। একটা ডাক্তার মেয়েকে ধর্ষণ করে খুন করে দিল, তার বডিটাই লাপাতা করে দিল, বলছে কোনো তথ্য নাই। আমরা হয়তো যাক বাবা, এবার লড়াই হয়েছে, লক্ষ লক্ষ লোক রাস্তায় জেগে নেমেছে, রাত্রি জেগেছি, উই ওয়ান্ট জাস্টিস, যাতে এটা না হয়। কিন্তু আবার কি শোনা যাচ্ছে আপনাদের জেলা এখানে শান্তিপুরে সুপার বলেছে হসপিটালে একজন লেডি ডক্টরকে, তিনি তিনি ওই দুর্নীতি নিয়ে অভিযোগ করেছিলেন, তিনি বলেছেন নির্ভয়া করে দেবো, আরজিকর করে দেবো। একজন ডাক্তার একজন ডাক্তারকে বলছে, সাহস হয় কি করে? এই সরকারের অধীনে এটা হয় কি করে হিম্মত? তাহলে আপনি আমি সাধারণ মানুষ, পাড়ার লোক, তার কোথায় যাবে? তাই প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে, কোনো বিচার নেই। দুর্নীতি ঢাকতে গিয়ে খুন হচ্ছে। কোথায় দুর্নীতি? যেতে হবে না, আপনাদের জেলা জেলা পরিষদে পেপার দেখলাম আমি, জেলা পরিষদের সভাধিপতি যার নাম ছিল না কোথাও, তাকে সভাধিপতি, কারণ তিনি মুসলিম করা হয়েছে, তার নামে কমপ্লেন আমরা করিনি, বিজেপি করেনি, কে করেছে? তার আটচল্লিশ জন ছেচল্লিশ জন মেম্বার আছেন, একচেটিয়া জিতেছেন লুট করে, তার মধ্যে উনত্রিশ জন চিঠি লিখেছে পার্টির হাইকমান্ডকে যে এরা দুর্নীতি করছে, কাটমানি নিচ্ছে। তো পার্টির লোক পার্টির বিরুদ্ধে কমপ্লেন আনছে, অন্যদের দরকার নেই। এই লোকেরা আজকে বাংলাকে লুটে খাচ্ছে, চুষে খাচ্ছে। আরেকটা খবর আমি আজকে ফেসবুকে পোস্ট করেছি, এই যারা ওপার বাংলা থেকে এখানে ঢুকছে কারা? যারা আপনাদেরকে লুঙ্গি পরে তাড়িয়েছে, যারা আপনার মন্দির ভেঙেছে, মূর্তি ভেঙেছে, যারা আপনার মা বোনের ইজ্জত নিয়েছে, তারা আবার এখানে ঢুকছে। আপনি যান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করুন, দশ বার আপনাকে ঘোরাবে, পুলিশ ভেরিফিকেশন হবে, আপনি পাসপোর্ট পাবেন না। আমাদের পার্টির অনেক কর্মী যাদের বিরুদ্ধে ফলস কেস দিয়ে রেখেছে টিএমসি, তারা পাচ্ছে না, তারা এখানকার লোক, সে পাসপোর্ট পাবে না, তার নামে কেস আছে, পুলিশ বলছে। আর এই পুলিশ বাংলাদেশিদের পাসপোর্ট, আধার কার্ড করে দিচ্ছে, কারণ ইনকোয়ারিটা পুলিশ করে, ভেরিফিকেশন পুলিশ করে, অন্য কেউ করে না, পশ্চিমবাংলা পুলিশ। জিজ্ঞেস করুন টিএমসি কে, বলে পাসপোর্ট তো কেন্দ্র দেয়, কিন্তু লোকাল পুলিশ, লোকাল থানা যতক্ষণ না রিপোর্ট দেবে ততক্ষণ পাসপোর্ট পাবে না। আর কারা পাসপোর্ট পাচ্ছে? উল্টো ডাঙ্গায় থানে থাকে সে, ঠিকানা এখানকার, থানা ওখানকার দিয়েছে, সেখানকার পুলিশ স্টেশন সেটিং আছে, সে এখানে ইনকোয়ারি করে দিচ্ছে। বিয়াল্লিশটার মধ্যে ছত্রিশটা লোক এখানে থাকে, এক জায়গায় ঠিকানা এখানকার বাড়ি, কোথাকার লোক, সে পেয়ে যাচ্ছে পাসপোর্ট বাংলাদেশ থেকে এসে। আপনি পাবেন না। কারা এটা করছে? যারা সরকারে বসে আছে। কেন করছে? ভোটের জন্য, টাকার জন্য। আর আপনার আবার ভবিষ্যৎ অন্ধকার করছে। আমরা যেটা বারে বারে বলি যে ওপার বাংলাদেশ, বাংলাদেশে অত্যাচার চলছে, সেটাকে এখানে আনার চেষ্টা চলছে এবং এটাকে বাংলাদেশ বানাবার চেষ্টা চলছে। ওটা বাংলাদেশ, এটা পশ্চিম বাংলাদেশ। কার নেতৃত্বে? মমতা ব্যানার্জির নেতৃত্বে। এ সমস্ত অনৈতিক কাজ চলছে। কেন্দ্রের পাঠানো টাকা পয়সা ঝেড়ে নিয়ে আইন শৃঙ্খলাকে মাটিতে মিশিয়ে দিয়ে আমাকে আমাদের একজন দেখা দেখাও দেখাচ্ছিলেন, প্রায় চার হাজার স্কুল আছে এখানে পশ্চিমবাংলায়, যেখানে কোনো ছাত্রছাত্রী নেই। কাগজের স্কুল আছে, টিচার আছে, কিন্তু ছাত্রছাত্রী নেই। এরকম ছ হাজার স্কুল আছে যেখানে টিচারও নেই, একজন টিচার আছে। তারপরে ওখানে কেউ ছেলে মেয়ে পড়াবে, পাঠাবে? তো এখানকার গ্রামের গঞ্জের সাধারণ মানুষ তার ছেলে মেয়েকে কোথায় পাঠাবে যে চাষ করে খায়? সে মাসে পাঁচ হাজার টাকা খরচা করে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাতে পারে না, সব প্রাইভেট স্কুল ছেড়ে যাচ্ছে। কেন? ওই স্কুলে টিচার নেই। যাও মিড ডে মিল খাও, বাড়ি চলে আসো। আর কি করবে? পড়াশোনা হবে না। শেষে টিএমসি ঝান্ডা ধরে মামাটি মানুষ জিন্দাবাদ, কাটমানি তুলে। এটাই ভবিতব্য। আর না হলে লেবারের কাজ করতে গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, দিল্লিতে যাও। এই হচ্ছে বাঙালির ভবিষ্যৎ।